নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। সুপ্রিম কোর্টের একটি আদেশ নিয়ে, এই আদেশ তাও বলছি এটা কিন্তু ইন্টারিম অর্ডার, ইন্টারিম অর্ডার এবং সেটা যতদূর জানতে পারছি এটা ইন্টারিম অর্ডার, এটা কোনো চূড়ান্ত রায় নয়। এবং এই ইন্টারিম অর্ডারটাও এটাও লিখিত কিনা আমার সন্দেহ, যেটা সুপ্রিম কোর্ট আজ যেটা দিয়েছেন এটা হয়তো মৌখিক আদেশ হিসেবেই দিয়েছেন, কিন্তু আবার বলছি এটা রায় নয়। বিষয় কোনটি? সেটা হচ্ছে চারদিকে বিশেষ করে পশ্চিমবঙ্গে আজকে তৃণমূল কংগ্রেসের তাদের শিবিরে আজকে আনন্দের বন্যা ডেকে গেছে। অনেকেই খুব বাজি টাজিও ফাটছে, সেসব খবরও পাচ্ছি। কারণটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট নাকি নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার কার্ডকে বৈধ বলে ঘোষণা করেছে। ঘোষণা মানে কীরকম ঘোষণা? এগারোটা ডকুমেন্ট এর আগে এর আগে এগারোটা ডকুমেন্ট ভারতের নির্বাচন কমিশন বলেছিল এই এগারোটা ডকুমেন্টের একটা থাকলে তাহলে তাদেরকে তারকে ভারতের নাগরিক বলে মনে করা হবে, ধরে নেওয়া হবে এবং সেখানে দেখা যাবে যে তিনি তাকে ভারতের নাগরিক হতে পারবেন কিনা, এবং নাগরিক হলেই ভোটার লিস্টে তার নাম উঠবে। এই ভোটার লিস্টে নাম তোলার জন্য এটা নাগরিকত্ব প্রমাণের কাগজ কিন্তু নয়, কিন্তু দেশের আইনে বলা আছে ভারতের যারা নাগরিক তারাই এখানে ভারতের ভোটে অংশ নিতে পারবে। মানে আজকে যদি কেউ যদি সিঙ্গাপুর থেকে আসে, এসে ভারতে বলে আমি এখানে ভোট দেবো, সে তো দিতে পারবে না। হয়তো কিছুদিন থাকলো, তার নাম যদি সেখানে উঠে যায় তাহলে সে ভোট দেয় ভোটার কার্ড তার দেখিয়ে। আর পশ্চিমবাংলায় বিশেষ করে যে এটা তো গেটওয়ে অফ Bangladeshi, মানে যে অবৈধ অভিবাসী, হ্যাঁ, তাদের গেটওয়ে হচ্ছে পশ্চিমবাংলা। তো এই পশ্চিমবঙ্গের মানুষ যারা এখানকার, যখন Mamata ব্যানার্জি যখন বিরুদ্ধ দলে ছিলেন, বিরোধী ছিলেন যখন, তখন এই সিপিএমের ওপরে দোষ চাপাতেন, বলতেন সিপিএম Bangladesh থেকে লোকজন নিয়ে এসে তাদের ভোটে জিতছে। এবং এইটা তিনি পার্লামেন্টে তিনি ছুঁড়ে মেরেছিলেন কাগজ পার্লামেন্টের লোকসভা স্পিকারের মুখের ওপর।
তো এই হচ্ছে, এখন সেই সিপিএম চলে গেছে, কিন্তু Mamata ব্যানার্জি তিনি সিপিএমেরও ওপরে উঠে গেছেন এই ব্যাপারটাতে। তার ভাই, তার ভোট হচ্ছে, ভোট ব্যাংক হচ্ছে এই বাংলাদেশিরা, মুসলমানরা, তার ভোট ব্যাংক। সুতরাং তাদের বাঁচাবার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। তো সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আসি। সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেটা হচ্ছে বিহারের এসআইআর নিয়ে। এসআইআর কি? এসআইআর হচ্ছে special intensive revision, S I R. আর এর Bangla অর্থ করলে কি দেখা যায়? Bangla অর্থ হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন। এখন সেইটা ওই বিশেষ নিবিড় সংশোধন বললে মানুষের গুলিয়ে যাবে। মানুষের এসআইআর শব্দটা নিয়ে এত ইয়ে হয়েছে, এইটা নিয়ে পরিচিত হয়ে গেছে যে এসআইআর বলাটাই ভালো। আমি আমার আলোচনার মধ্যে এসআইআর কথাটা রাখবো, নইলে ওই নিবিড় সংশোধন, বিশেষ নিবিড় সংশোধন বললে সেই গল্পের মতো হবে। একজন সাহেব, তিনি অনেক কষ্ট করে Bangla শিখেছেন, ভালো Bangla বলেন, তিনি রিক্সাওয়ালাকে বললেন, ভাই আমাকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে চলো। সে রিক্সাওয়ালা তো খুঁজে পাচ্ছে না কোথায় নিয়ে যাবে, বলছে বিশ্ববিদ্যালয় আবার কোথায়? তখন বলে ইউনিভার্সিটি তুমি চেনো না? অনেক বলার পরে ইউনিভার্সিটি বলে, তাই Bangla করে বললে তো হয়, ওই বিশ্ববিদ্যালয় বলার কি দরকার? তো এখানেও তাই, এসআইআর বললেই হয়, ওই বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া, সেটা বললে লোকে বুঝবে না। এই যে এসআইআর হচ্ছে, কারণ বিহারের ভোট নভেম্বরে, তো বিহারের ভোট নভেম্বরে বলে বিহারের জন্যে এবার এসআইআর হচ্ছে। এই এসআইআর যে একেবারে নতুন জিনিস, সেখানে কি করা হচ্ছে, যে ভোটার লিস্টে যত নাম আছে সেই নামগুলো তারা সত্যি সত্যি ভারতের নাগরিক কিনা, তারা সত্যি সত্যি বেঁচে আছে কিনা, একই লোকের একাধিক জায়গায় নাম আছে কিনা, তাদের বয়স হয়েছে কিনা ঠিক মতো, ভোটের বয়স, এই সমস্ত কিছু দেখার জন্যে রয়েছে। বিহারে এইটা করতে গিয়ে ভোটার তালিকার এই বিশেষভাবে সংশোধন করতে গিয়ে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে। তার মধ্যে শোনা যাচ্ছে যে বাইশ লক্ষ হচ্ছে তার মধ্যে মৃত, মৃত বাইশ লক্ষ, মানে তারা মৃত কিন্তু তাদের নাম ভোটার লিস্টে আছে এবং খোঁজ করলে দেখা যাবে তারা ভোট দিয়েও গেছে, স্বর্গ থেকে এসে অথবা নরক থেকে উঠে, যেখান থেকেই হোক। আমাদের বিজে দ্বিজেন মুখোপাধ্যায়, তার যে মারা গেছে গায়ক দ্বিজেন মুখোপাধ্যায়, তিনি ভোটার লিস্টে তার নাম ছিল, তিনি ভোটার, তিনি মারা গিয়েছেন ভোটের বেশ কিছুদিন আগে, কিন্তু দেখা গেল ভোটার লিস্ট পরে পরীক্ষা করে দেখা গেল যে তিনিও ভোট দিয়ে গেছেন, সন্ধ্যা মুখোপাধ্যায়ও ভোট দিয়ে গেছেন। তো এইরকম তারা মৃত্যুর পরেও ভোট দিয়ে যাচ্ছেন। এই বিখ্যাত লোকদের সাথে অবিখ্যাত লোক যারা তারাও দিয়ে গেছে। এখন সেই জন্যেই এই যে এসআইআর এই প্রক্রিয়াটা শুরু করেছে ভারতের জাতীয় নির্বাচন কমিশন। এই যে এখানে বিহারের ভোটের জন্য এখন বিহারের হচ্ছে, কিন্তু এর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে ভারতের বিরোধীরা। কারণ একেবারে সাদা বাংলায় বললে ভোটার লিস্ট যদি ত্রুটিমুক্ত হয় তাহলে তাদের অসুবিধা হয়, মরা ভোটার ভোট দিতে পারবে না। Bangladesh থেকে লাখো লাখো লোক, কোটি কোটি লোক এখানে এসছে, তারাও ভোট দিতে পারবে না। ফলে তারা সমানে আপত্তি করছে, নানা রকম আপত্তি তুলছে সুপ্রিম কোর্টে এই এসআইআর যে এক্সারসাইজটা হচ্ছে সেইটা নিয়ে। এখন গত পরশুদিন সুপ্রিম কোর্ট বলে গিয়েছেন এসআইআর এর ব্যাপারে নির্বাচন কমিশন কমিশন তারা এগারোটা নথি দিয়েছে। এই এগারোটা নথির নাম আপনারা অনেকেই জানেন, আমি এর বলে সময় নষ্ট করব না। এই এগারোটা নথির পরে এইবার তার মধ্যে খুব দাবি চলছিল যে এইটা দিতে হবে, আমাদের আধার কার্ডটা দিতে হবে। তো আধার কার্ডের ব্যাপারে নির্বাচন কমিশন রাজি ছিল না এবং গত পরশুদিন সুপ্রিম কোর্ট একটি রায় দিয়ে, বা রায় নয়, আবার বলছি রায়টাই নয়, এগুলো হচ্ছে শুনানির সময়ে মৌখিক অর্ডার দেয়া, মৌখিক অর্ডার। এই মৌখিক অর্ডারে তারা সেদিন বলেছিলেন গত পরশু দিন যে আধার কার্ড এটাকে গ্রহণযোগ্য নয়, এইটা বলেছিলেন। আবার সেটা কি বলেছিলেন সুপ্রিম কোর্ট, আমি একটু আমি আজকে এই বিষয়টা জেনে যখন আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন টিভি চ্যানেল এইটা নিয়ে যারা মোটামুটি Mamata ব্যানার্জির কে খুব ভালো বলে, Mamata ব্যানার্জির সাথে যাদের খুব ভালো সম্পর্ক, তারা তো এইটা নিয়ে একেবারে খুব হইচই শুরু করে দিয়েছে যে সুপ্রিম কোর্টে আধার কার্ড অ্যাকসেপ্টেড হয়ে গেছে। আবার যারা এর ফলে এই ফলে তৃণমূল মহলে সিপিএম তারা বাজি পোড়াচ্ছে, কংগ্রেসও বাজি পোড়াচ্ছে, কিন্তু বিজেপির মুখ ভার হয়ে গেছে। কারণ বিজেপি মমতার এই ভোট ব্যাংকটা ভাঙতে চায় পশ্চিমবাংলায়। যদিও বিহার নিয়ে ইলেকশন এই শুনানি হচ্ছে, কিন্তু বিহারের ব্যাপারে যেটা গৃহীত হবে সিদ্ধান্ত, সেইটা তো পশ্চিমবাংলায়ও আসবে। পশ্চিমবাংলায় তো শুরু হয়ে যাবে খুব শিগগিরই এসআইআর। সুতরাং এই যে নানা দিক থেকে নানা রকম শুনছিলাম যে সুপ্রিম কোর্ট নিজে বলে দিয়েছে আগে যে আধার কার্ড গ্রাহ্য নয়, আবার এখন বলছে আধার কার্ড গ্রাহ্য, ব্যাপারটা কি? আমাকে Kolkata থেকে ফোন করলেন একজন, তিনি বললেন যে সব তো শেষ হয়ে গেল, আবার তো সেই জাল ভোট নিয়ে চলবে, ভোটার জালিয়াতি চলবে। আমি তখন আমার দিল্লিতে একজন আমার বন্ধু রয়েছেন যিনি সুপ্রিম কোর্টের লয়ার, তার সাথে তিনি মুশকিল হচ্ছে তিনি বাঙালি নন, অবাঙালি, তিনি অবাঙালি দক্ষিণ ভারতের। আমি তাকে জানতে চাইলাম যে ব্যাপারটা নিয়ে আমাকে যদি একটা ছোট্ট করে লিখে দেন আমাকে, তাহলে আমি সেটা নিয়ে আমি একটা এপিসোড করতে পারি। তো তিনি আমাকে লিখে জানালেন কি সেইটা বলছি। তিনি বলছেন যে the Supreme Court recently clarified that while an Aadhaar card is a valid form of identity verification, it is not considered conclusive proof of age. তার মানেটা কি, যে সুপ্রিম কোর্ট রিসেন্টলি বলেছে আধার কার্ড একটা মানুষের আইডি হিসেবে, আইডি ভেরিফিকেশান, যে আমি মনোজ দাস, আমি অমুক জায়গায় আমার বাড়ি, এইটা হচ্ছে আমার আইডেন্টিটি ভেরিফিকেশান, কিন্তু it is not considered conclusive proof of age. তিনি বললেন মানে এটাতে বয়সের কথা জানা যাবে না। কেন এই জায়গাটা আমি পড়লাম? তিনি অনেক বড় লেখা লিখে দিয়েছেন, আমি একটু ছোট করে বললাম যে এজ অর্থাৎ বয়সের কোনো প্রমাণ এটা নয়। তার মানেটা কি দাঁড়াচ্ছে? তার মানেটা দাঁড়াচ্ছে for the purpose of requiring accurate age determination such as legal or official situations involving age verification, additional documents like school leaving certificates or birth certificates are necessary. আরে এই জিনিসগুলোই তো চেয়েছে নির্বাচন কমিশন। তা নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্ট কয়েকদিন আগেও বলেছেন যে অ্যাডিশনাল ডকুমেন্ট চাই, আমার বাড়ির ঠিকানা আমার আইডেন্টিটি হিসেবে আধার কার্ড থাকলো, কিন্তু আমার যেটা স্কুল লিভিং সার্টিফিকেট আমার বার্থ সার্টিফিকেটের জন্য নেসেসারি, আমার প্রমাণ করতে হবে যে আমার বয়স আঠারো বছর। আমি এইটা জায়গার থেকে আরও একটা জিনিস বলি যে Supreme Court emphasized that Aadhaar is primarily intended to establish a person's identity, not their proof of age. বারবার আমি বয়সের কথাটা বলছি, কেন বলছি একটু পরে আসছি। এর আগে হাইকোর্টেরও কিন্তু এই ব্যাপারে কিছু রুলিং আছে উল্টোপাল্টা। যেমন পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট তারা আর একটা রায় দিয়েছিল কয়েক বছর আগে যে আধার কার্ডে এটাকে বয়সের প্রমাণপত্র হিসেবে ধরে নেওয়া যাবে, কিন্তু সুপ্রিম কোর্ট সেই আদেশকে খারিজ করে দিয়েছেন। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট যে আদেশ দিয়েছিল যে আধার কার্ড বয়সের প্রমাণপত্র হিসেবে গৃহীত হবে, সেটাকে খারিজ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। আবার দেখুন যে আমাদের U I D A I, Unique Identification Authority of India, তারা কিন্তু অর্থাৎ যারা এই আধার কার্ডের প্ল্যানিং করেছে, আধার কার্ড করেছে, তাদেরও তারা বলছে যে Aadhaar can be used to verify only identity, it is not considered per se proof of date of birth, অর্থাৎ জন্মর প্রমাণপত্র নয়। এইবার আসি আমাদের আলোচনার মধ্যে যে আধার কার্ড আপনারা জানেন যে কে এই সুপ্রিম কোর্টের কোন বেঞ্চ এই এইটা এই যে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের রায়টাকে অগ্রাহ্য করেছিল, বাতিল করেছিল, সেটা হচ্ছে জাস্টিস সঞ্জয় করল এবং জাস্টিস উজ্জ্বল ভূঁইয়া, তাদের বেঞ্চ। গত পরশুদিন বোম্বে হাইকোর্টও একটা রায় দিয়েছে আধার কার্ড সম্পর্কে, সুপ্রিম কোর্টের যে লাইন সেটা। এই পরিস্থিতিতে আজকে যখন হঠাৎ বলে দিল সুপ্রিম কোর্ট যে আধারকে গ্রহণ করতে হবে এগারোটার হিসাবে, এগারোটা ডকুমেন্ট, সেই এগারোটা ডকুমেন্টের অন্যতম হিসেবে এইটা বলেছে আজকে সুপ্রিম কোর্ট। এইটা বলার পরে ত্রিপুরা তৃণমূল কংগ্রেসের একেবারে আনন্দ শুরু হয়ে গেছে, হইচই শুরু হয়ে গেছে, আর বিজেপির মুখ মুষড়ে পড়েছে। এবং সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে আমাকে বেশ কয়েকটা ফোন এসছে, তারা একটাই তারা বলতে চাইছেন যে সব কিছু তো শেষ করে দিল সুপ্রিম কোর্ট, এই মমতার রাজত্ব তো চলতেই থাকবে। তাহলে তখন আমি ভাবলাম যে এই একটা ভিডিও করে এই বিষয় বলবো। দেখুন, আমি বারবার বলা হচ্ছে যে শুধু আধার কার্ড এটা নাগরিকত্ব প্রমাণপত্র নয়, আবার ভারতের ভোট দিতে পারবে কারা? শুধুমাত্র নাগরিকরা। তাহলে নাগরিকত্বের প্রমাণপত্র যদি আধার না হয়, আধার এগারোটার বাইরে আর একটা ডকুমেন্ট হিসেবে বারোটা ধরা হয়েছে। কিন্তু এবার বয়সের প্রমাণটা কোত্থেকে আসবে? বয়সের প্রমাণটার জন্য তাকে স্কুল লিভিং সার্টিফিকেট দিতে হবে, তাকে অন্যান্য ডকুমেন্ট দিতে হবে যা ওখানে বলা আছে। কিন্তু তারপরে আরেকটা, তার সবার উপরে একটা বড় প্রশ্ন রয়েছে, সেটা কেউ মাথায় নিচ্ছে না। পশ্চিমবাংলায় শেষ এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, প্রায় এক বছর ধরে সেটা হয়েছিল। দু হাজার দুইয়ের পর সেই যে এসআইআর হয়েছিল সেই ভোটার লিস্টের বেসিসে দু হাজার চারের নির্বাচন হয়। দু হাজার চারের নির্বাচন, দু হাজার চারের নির্বাচন মানে পার্লামেন্টারি ইলেকশন, লোকসভার ভোট হয়েছিল দু হাজার চারে। তো এই যে লোকসভার ভোট দু হাজার চারে হলো, আচ্ছা এখন কি বলছে নির্বাচন কমিশন? বলছে দু হাজার দুয়ের যে এসআইআর, সেখানে যাদের নাম আছে তাদের সম্পর্কে কোনো চিন্তা নেই, তাদের মধ্যে যারা মারা গেছেন তাদের নাম তো কেটে দেওয়া হবে, যারা বেঁচে আছেন তাদের জন্য কোনো ডকুমেন্ট দিতে হবে না, কারণ তারা তো সে সময় তাদের নাম রয়েছে সেখানে। আর এর পরে যেটা হচ্ছে, তাহলে দেখা যাচ্ছে যে ধরুন অনেকে মারা গেছেন কিন্তু তাদের পরিবারের লোক রয়েছে, কেউ মারা গেছে তার পরিবারের ছেলের তারা এখন হয়েছে, তারা ভোটার হয়েছে, কিন্তু যখন খোঁজা হবে যে তাদের যে কার্ড খোঁজা হবে, তাদের যে বংশ তালিকা খোঁজা হবে, তারা যখন বলে দেবে আমি অমুকের ছেলে, আমার বাবা এই ছিলেন, আমার বাবার নাম দু হাজার দুইয়ের ওখানটায় কার্ডে এখানে আছে, সুতরাং তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। মুশকিলটা হচ্ছে কোথায়? মুশকিলটা হচ্ছে যে লাখ লাখ ভোটার যারা Bangladesh থেকে মুসলিম, আমি আবার বলছি হিন্দু ভোটার নয়, হিন্দু যারা, মতুয়া যারা, অন্য যারাই এসছেন পরবর্তী সময়ে, তাদের কারো কোনো চিন্তাই নেই, তাদের নাম এখানে থাকবে। কারণ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে তাদেরকে এখানে তুলে দেয়া হয়ে গেছে। তাদের তাদের গ্রাহ্যতা, তাদের আইন অনুযায়ী তারা এই দেশেরই নাগরিক। কিন্তু যারা মুসলিম, যারা অন্য দেশ থেকে এসছে, এখানে এসে নাম তুলে নাম তুলেছে, তুলে এখানে বসে রয়েছে, তাদের ক্ষেত্রে কি হবে? ধরা যাক একজন, তার বয়স পঁয়তাল্লিশ বছর, সে তার এখানে ভোটার লিস্টে নাম আছে, সে তার আধার কার্ড দেখালো, আধার কার্ডে দেখা গেল তার বয়স পঁয়তাল্লিশ। প্রশ্ন আসবে, পঁয়তাল্লিশ বছর যদি বয়স হয়, আপনি কত বছরে আপনি ভোটার কার্ড ভোটার হয়েছেন? আপনি আঠারো বছরে ভোটার হয়েছেন, তাহলে পঁয়তাল্লিশ থেকে আঠারো বাদ গেলে সাতাশ সাল হয়, এ সাত সাল, দু হাজার সাত সাল। তাহলে আমাদের যে দু হাজার দুয়ে দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছে, সেখানে কি ভোটার লিস্টে আপনার নাম আছে? যদি না থাকে তাহলে কেন নেই? আপনি তাহলে কোত্থেকে এসছেন, তখন কেন নাম তোলেননি? এই প্রশ্নগুলো তো আসবে, এবং এই প্রশ্নগুলো করলেই বেরিয়ে আসবে যে তিনি Bangladesh থেকে এসছেন। সুতরাং যারা এখন খুব মানে আধার কার্ড জমা, ঠিক আছে এগারোটার পরে বারো নম্বর হিসেবে আধার কার্ড ধরেছে, ধরা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট কোথাও বলেনি এটা শুধুমাত্র আইডেন্টিটি কার্ড, এটা বয়সের কোনো প্রমাণপত্র নয়। বয়সের প্রমাণপত্র কনক্লুসিভ, একবারে পরিষ্কারভাবে বলে দেওয়ার জন্যে, তার জন্যে অন্য ডকুমেন্ট চাই, সেই ডকুমেন্টগুলো কথা ওই এগারোটার মধ্যে তাদের কথা রয়েছে। অতএব আধার কার্ড মান্য হয়েছে বলে সবাই যে একেবারে আনন্দে, হ্যাঁ একটা পার্সেন্টেজ, দু পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট তারা হয়তো সুবিধা নিতে পারবে, এইটুকুই বড় জোর, কিন্তু তা তো তার বেশি তো হবে না। এটা হচ্ছে প্রথম কথা। সুতরাং আনন্দের কোনো কারণ নেই, যারা ভাবছে সুপ্রিম কোর্ট আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, তাদের আনন্দের কোনো কারণ নেই। আর দ্বিতীয়ত, এরপরে আসে আরেকটা কথায়, এবারের যে নির্বাচন কমিশন, মনে রাখতে হবে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বলে এই রায় যে চূড়ান্তভাবে তারা মানবেন এমন এমন কিন্তু কোনো কথা নেই।
কারণ সুপ্রিম কোর্ট যেমন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তেমনি ওই নির্বাচন কমিশনও হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান। সুতরাং সুপ্রিম কোর্টের এই আজকের আধার সংক্রান্ত আদেশের বিরুদ্ধে, এই সংক্রান্ত আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের এই আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশন তারা সাংবিধানিক বেঞ্চে যাওয়ার কথা ভাবতেই পারেন, তার জন্য অ্যাপ্লিকেশনও করতে পারেন। কারণ এই জিনিসটা ভারতবর্ষ যেভাবে এদের দ্বারা আক্রান্ত হয়ে গেছে, এই মানে অবৈধ অভিবাসীদের দ্বারা, তাতে সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বস, মানে নির্বাচন কমিশন এবার নড়ে চড়ে বসেছেন এবং তারা সহজে কারোর খেয়াল খুশি মতো একটা রায় দিয়ে দেবেন সেটাও করবে না। সুতরাং আমার মনে হয় খুব শীঘ্রই এই মামলা সাংবিধানিক বেঞ্চে যাবে সুপ্রিম কোর্টের। আপাতত এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।